Rohingya issue, this is a very big problem in Bangladesh. হ্যাঁ ভিউয়ার্স, এটা বাংলাদেশের খুবই বড় ধরনের একটা সমস্যা। কারণটা হচ্ছে বাংলাদেশ কিন্তু আয়তনে অনেক ছোট, হ্যাঁ, সেই অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা কিন্তু অনেক বেশি। তার উপর মিয়ানমার থেকে বাংলাদেশে দশ লক্ষেরও বেশি অধিক রোহিঙ্গা এসে চেপে বসে আছে। আর অন্য দেশের এই শরণার্থীদের ট্যাকেল দিতে বাংলাদেশ সরকারের অনেক বেশি হিবিজিবি খেতে হচ্ছে। হ্যাঁ, তাদের বাসস্থান, তাদের চিকিৎসা, তাদের সবকিছু দিতে বাংলাদেশ সরকারের অনেক হিবিজিবি খেতে হচ্ছে। এটা কিন্তু এক্সট্রা একটা প্যারা বাংলাদেশের জন্য। কিন্তু কবে রিমুভ হবে বাংলাদেশের থেকে এই প্যারাটা, সেটাই জানতে পারবেন আজকের ভিডিওতে। মানে খোলসা করে বলতে গেলে রোহিঙ্গা ইস্যুটা, মানে রোহিঙ্গাদের সমস্যাটা কবে বাংলাদেশ থেকে যায়, মানে রোহিঙ্গারা কবে তাদের নিজ বাসস্থানে যাবে, মানে মিয়ানমার যাবে, বিস্তারিত সবকিছুই কিন্তু আজকের ভিডিওতেই জানতে পারবেন। কারণ রিসেন্টলি বাংলাদেশে এসেছেন জাতিসংঘের মহাসচিব গুতেরেস, তিনি কিন্তু জানিয়েছেন যে রোহিঙ্গারা কবে তাদের দেশে যাবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আজকের ভিডিওটা জাস্ট মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য এবং আপনার জন্য খুশির একটা সংবাদ। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি সেটা যমুনা টিভি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা নিউজ। আর যমুনা টিভি এটা বাংলাদেশের খুবই পপুলার এবং খুবই ট্রাস্টেড একটা নিউজ মিডিয়া, যাদের প্রতিটা নিউজ অথেন্টিক হয়ে থাকে। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
সামনের বছর রোজার ঈদে রোহিঙ্গাদের মিয়ানমারে ফিরিয়ে নিয়ে সেখানেই তাদের সাথে ঈদ পালন করতে চান জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। আর সেই সময়ের মধ্যে তাদের ফেরাতে অঙ্গীকার করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। লক্ষাধিক রোহিঙ্গার সাথে ইফতারে অংশ নিয়ে আশ্বাস দেন জাতিসংঘের প্রধান এবং বাংলাদেশ সরকার প্রধান। দিনভর রোহিঙ্গাদের সাথে কাটিয়ে শিশুদের কাছ থেকে তাদের সাথে ঘটে যাওয়া গণহত্যার বিবরণ শোনেন জাতিসংঘের মহাসচিব। বলেন, আন্তর্জাতিক দাতা গোষ্ঠীর অর্থ বরাদ্দ কমে গেলে রোহিঙ্গাদের জীবন মান উন্নয়ন ঝুঁকির মধ্যে পড়বে। কক্সবাজার থেকে মনিরুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সাজ্জাদ হোসেন শাকিল।
পৃথিবীর কোনো বিশ্বনেতা এর আগে এমন আয়োজনে অংশ নেননি। একসাথে প্রায় এক লাখ রোহিঙ্গার জমায়েত, সবাই এই জায়গায় এক হয়েছেন উখিয়ার বিভিন্ন ক্যাম্প থেকে। উদ্দেশ্য একসাথে ইফতার। আয়োজনের দাওয়াত দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে প্রধান অতিথি জাতিসংঘ মহাসচিব Antonio Guterres.
Thank you, শুক্রিয়া স্যার।
অংশ নিয়ে প্রধান উপদেষ্টা চট্টগ্রামের ভাষায় কথা বলেন রোহিঙ্গাদের উদ্দেশ্যে। আশ্বাস দেন যে কোনো মূল্যে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠানোর।
সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই মধ্যে একত্র হন এবং দাদা দাদির খবরের কাছে তাই এর অনেক তার সম্বর্ধনা দেন। যাইছি আনা বাড়ি ফিরে আসছি।
ও মাই গড, মানে আমি এর আগে এমন নেতা কখনো দেখিনি। তিনি তার দেশের একজন গুরুত্বপূর্ণ একটা মানুষ, সেই জায়গা থেকে তিনি আঞ্চলিক ভাষায়, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলছে। বিষয়টা কিন্তু অনেক বেশি অবাক হওয়ার মতো। অনেকে তো নিজের প্রেস্টিজের দিকে তাকিয়ে ভাবে যে না, আমাকে এখানে ভালোভাবে কথা বলতে হবে, ইংলিশে স্পিচ সারতে হবে, তাহলেই তো আমি শিক্ষিত, তাহলেই তো আমি মেধাবী। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সেরকমটা নয়। তাকে আমি যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। তিনি জনসাধারণের কষ্টটা বুঝছেন, হ্যাঁ, এবং রোহিঙ্গাদের কষ্টটাও তিনি বুঝছেন। আসলে তার এই বক্তব্যটা আমার হৃদয়টা ছুঁয়ে গেল, মানে তার এই আঞ্চলিক ভাষার বক্তব্যটা। ওনার মতোই নেতা দরকার, হ্যাঁ, ওনার মতোই নেতা বাংলাদেশের দরকার। আপনারা কারা কারা আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
Many shared harrowing accounts of their ordeals in Myanmar and their journeys here. They want to go home. Myanmar is their homeland, and returning in a safe, voluntary and dignified manner is the primary solution for this crisis.
এর আগে দুপুরে ঢাকা থেকে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে আসেন জাতিসংঘ মহাসচিব। পরিদর্শন করেন একটি ইউনিসেফ পরিচালিত লার্নিং সেন্টার। কথা বলেন রোহিঙ্গা শিশুদের সাথে। এ সময় শিশুরা উচ্চশিক্ষার নিশ্চয়তা চান, বিচার চান তাদের বিরুদ্ধে হওয়া মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার।
আর তো দিলা অপরচুনিটি নাই দে হিউম্যানিটি বনি বলা তো আর বনি ভাজিম দিলা নাকি ইউনিভার্সিটি ইউনিভার্সিটি মধ্যে হায়ার এডুকেশন স্টাডি করলে আর পারিম।
রোহিঙ্গার বিচার আছে, বিচার চাই তো তারা হয় মানে বিচারিয়ান করে দিবার প্রেশার দির প্রেশার মানে তারা কোশিশ করছিল, তো না আবার প্রেশার দিব।
পরে জাতিসংঘ মহাসচিব পরিদর্শন করেন রোহিঙ্গা কালচারাল মেমোরি সেন্টার। সেখানেও কথা বলেন বেশ কয়েকজন রোহিঙ্গার সাথে। এরপর গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন জাতিসংঘ মহাসচিব। বলেন, মিয়ানমারের অভ্যন্তরীণ অবস্থায় শান্তি নিশ্চিত হলেই রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু হবে। রোহিঙ্গাদের অর্থ বরাদ্দ অর্ধেক করে ফেলার প্রসঙ্গেও কথা বলেন Antonio Guterres.
I can promise that we'll do
রোহিঙ্গারা নিজ দেশে ফেরত যেতে উদ্গ্রীব হয়ে আছে, তবে তাদের ফেরত পাঠাতে মিয়ানমারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হওয়াও জরুরি। সেখানে এখনও ঝামেলাপূর্ণ পরিবেশ রয়ে গেছে। একথা নিশ্চিত যে রোহিঙ্গাদের ক্যাম্পে মানসম্মত জীবনযাপন প্রয়োজন। তবে অর্থ বরাদ্দ কমিয়ে আনার যে ঘোষণা, তাতে রোহিঙ্গাদের উন্নয়নের কর্মসূচি ঝুঁকির মধ্যে পড়বে। তাই অর্থ বরাদ্দ না কমাতে বিশ্ব নেতাদের সাথে কথা বলে সেই চেষ্টা করব।
He forgets about the Rohingya.
সবকিছু সেরে সন্ধ্যার পর বিমানে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব। লক্ষাধিক রোহিঙ্গা জনগোষ্ঠীর সাথে একসাথে ইফতার করলেন জাতিসংঘ মহাসচিব এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা। কোনো সংস্থার প্রধান বা কোনো বিশ্ব নেতাদের কাছে পেলেই এই রোহিঙ্গারা একটা কথাই বলেন, সেটা হচ্ছে শান্তিপূর্ণভাবে দ্রুতই ফেরত যেতে চান মিয়ানমারে। এবারও সেটার ব্যতিক্রম হলো না, জাতিসংঘ মহাসচিবের কাছে তারা একই দাবি করলেন। কিন্তু কথা হচ্ছে প্রতি বছর বা প্রতিবারই এটার আর বাস্তবায়ন হয় না। এবারও কি বাস্তবায়ন হবে? জাতিসংঘ মহাসচিব কি এই রোহিঙ্গাদের ফেরত নিয়ে যেতে পারবেন মিয়ানমারে? মনিরুল ইসলাম, যমুনা নিউজ, কক্সবাজার।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেয়েছেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পেরেছেন। আমি জানি না যে আসলে কি এটা বাস্তবায়ন হবে কিনা। যদি এটা বাস্তবায়ন হয় তাহলে আমার মনে হয় এটা বাংলাদেশের জন্য অনেক বেশি ভালো হবে, কারণ মিয়ানমারের শরণার্থীদের বাংলাদেশে জায়গা দেয়া হয়েছে, এটা কিন্তু অনেকটাই টাফ বিষয় বাংলাদেশের মতো একটা ছোট দেশে। যাই হোক, বাংলাদেশ সরকারেরও কিন্তু অনেক বেশি প্যারা খেতে হচ্ছে এই বিষয়টাকে নিয়ে। যত দ্রুত রোহিঙ্গা ইস্যুটা বাংলাদেশ থেকে রিমুভ হবে আমার মনে হয় অত বেশি ভালো হবে। তো ভিউয়ার্স, রোহিঙ্গাদেরকে নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। বাট রোহিঙ্গারা কিন্তু সব সময় একটা কথাই বলে, যত নেতা তারা সামনে পায়, বিশেষ করে বিশ্ব নেতা, হ্যাঁ, যে তারা শান্তিপূর্ণভাবে তাদের দেশে ফেরত যেতে চায়। জাতিসংঘের মহাসচিব গুতেরেস তাদেরকে যে আশ্বাসটা দিয়েছেন সেটা হচ্ছে আগামী বছর রমজান ঈদে তারা তাদের দেশে যেতে পারবে, মানে রমজান ঈদ তারা তাদের দেশে করতে পারবে। বাট তিনি এই বিষয়টাও জানিয়েছেন যে তাদের মিয়ানমারে ফেরত যাওয়ার আগে অবশ্যই মিয়ানমারের শান্তিটা অন্তত প্রয়োজন। কিন্তু আমরা সবাই জানি যে বর্তমানে মিয়ানমারের অবস্থা অত বেশি ভালো নয়, হ্যাঁ, অনেক বেশি ক্রাইসিস চলছে, সেখানে অনেক সমস্যা, সেটা আপনারা কম বেশ সবাই জানেন। কিন্তু সর্বশেষ একটা কথা না বলে পারছি না, কেউ কারো মাতৃভূমি খুব সহজে ছেড়ে দেয় না। হ্যাঁ, রোহিঙ্গাদের সঙ্গে যেটা হয়েছে সেটা খুবই অন্যায় হয়েছে। তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে আসেনি, তাদের সঙ্গে কি হয়েছে সেটা আপনারা কম বেশ সবাই জানেন। আশা করি আপনারা এই বিষয়টা সম্পর্কে অবগত রয়েছে। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটা থেকে আপনারা আশা করি অনেক কিছু জানতে পেরেছেন। বিশেষ করে আমার একটা বিষয় খুব বেশি ভালো লাগলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস আঞ্চলিক ভাষায় কথা বলছেন। হ্যাঁ, তিনি যে মাটির মানুষ, তার মনটা যে অনেক খাঁটি, সেটা আজকের ভিডিওটা না দেখলে বুঝতে পারতাম না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। এরকম আরো ইন্টারেস্টিং নিউজ দেখতে চাইলে আপনারা সরাসরি যমুনা টিভি ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করে দেখে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ ক্রেডিট সহ লিঙ্ক দেওয়া আছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.